আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কি শিখব?
আজকে আমরা আকাইদের আসমানি কিতাবের সম্পর্কে শিখব।
আসমানি কিতাব কয়খানা?
আসমানি কিতাব 104খানা।
প্রধান কিতাব কয়খানা?
প্রধান কিতাব 4খানা।
প্রধান কিতাবগুলোর নাম বলো তো।
প্রধান কিতাবগুলোর নাম হলো 1 তাওরাত, 2 জাবুর, 3 ইনজিল, 4 কুরআন মজিদ।
মাশাআল্লাহ। তাওরাত কোন নবীর উপর নাজিল হয়েছিল?
তাওরাত হযরত মুসা আলাইহিস সালাম এর উপর নাজিল হয়েছিল।
জাবুর কার উপর নাজিল হয়েছিল?
জাবুর হযরত দাউদ আলাইহিস সালাম এর উপর নাজিল হয়েছিল।
ইনজিল কার উপর নাজিল হয়েছিল?
ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাম এর উপর নাজিল হয়েছিল।
কোরআন মাজিদ কার উপর নাজিল হয়েছে?
কোরআন মাজিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিল হয়েছিল।
মাশাআল্লাহ।